এটা কিন্তু ডেলের অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই থাকবে, 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই। দেখতে পাচ্ছেন একদমই খোদাই করে লেখা আছে ডেল ব্র্যান্ডের অথেন্টিক মাদারবোর্ড, র্যাম স্লট 4টা। এখানে আপনি একটা, দুইটা, তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সাতা পোর্ট দিয়ে যে কানেক্টিভিটি, সেই দিয়ে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। হার্ড ডিস্কের যে কেবলগুলি প্রয়োজন হয় সেই কেবলগুলোও কিন্তু পিসির সাথে দেওয়া আছে। এবং এই পিসিগুলা কিন্তু মোস্ট ডিমান্ডেবল প্যাকেজ এবং হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলা দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আমাদের brand pc নিয়ে এবং মোস্ট ডিমান্ডেবল যে brand পিসিগুলি থাকে 6 জেনারেশন থেকে 12 জেনারেশন পর্যন্ত পিসি থাকবে আজকের এই ভিডিওতে। এবং এই পিসিগুলো কিন্তু 6, 7, 8, 9, 10, 12 সব ধরনের ব্র্যান্ডের পিসি থাকবে এবং এসএসএফ পিসি থাকবে। ইন্টারন্যাশনাল ভাবে যত পিসি কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকুক না কেন, এর ভিতরে কিন্তু এসএসএফ যে পিসিটা পাওয়ারফুল এবং প্রোডাক্টিভিটির দিকে সব থেকে বেশি ফোকাস থাকে। সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে অথেন্টিক প্রোডাক্ট এবং প্রতিটা পার্টস থাকবে অর্থাৎ সার্টিফাইড পার্টস। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা আসলে হার্ডওয়ার্কের জন্য কিংবা হোমওয়ার্কের জন্য, গেমিং, অফিস ওয়ার্কের জন্য এবং মাল্টিপল কাজের জন্য যারা এক কথায় যারা পিসি নিতে চান, সব ধরনের পিসি নিতে চান, যারা একই পিসিতে সব ধরনের কাজ করবেন যারা, তাদের জন্য এই ভিডিওটা সাজিয়েছি। 6 জেনারেশন থেকে 12 জেনারেশন পর্যন্ত পিসি থাকবে আজকের এই ভিডিওতে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম যদি আপনি ভিজিট করতে চান, আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ভিডিওর শুরুতে ভিউয়ার্স আমি একটা পিসি খুলে দেখাবো যে আপনি একটা পিসি কিনবেন কি কি দেখে কিনবেন। আমার হাতে এখন যে পিসিটা আছে এটা হলো মোস্ট আপডেট একটা পিসি, যেটা 12 জেনারেশনের পিসি, ডেল অপটিপ্লেক্সের 7000 সিরিজের একটা পিসি। সামনে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার পোর্ট আছে, তারপরে নিচে আসলে দেখতে পারবেন যে তিনটা USB port, USB 3 port, 2 port mix আছে এবং একটা টাইপ সি পোর্ট আছে। চমৎকার একটা লোগো সিস্টেম দেওয়া আছে, সামনে কিন্তু ডেলের একটা লোগো দেওয়া আছে এবং একটা i5 এর একটা লোগো পর্যন্ত দেওয়া আছে। এবং এটাতে কিন্তু যে প্রসেসর ব্যবহার করা হয়েছে খুব পাওয়ারফুল প্রসেসর, 12500 মডেলের প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টটা বলতে পারেন আপনার একটা আনবক্সিং প্রোডাক্ট এবং একদমই ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটি থাকবে।
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমার সামনে একদমই ফ্রেশ কন্ডিশন, মানে প্রোডাক্টটা আমি শুরুতে খুলে দেখিয়ে দিচ্ছি যে একদমই মানে মোস্ট 95% ফ্রেশ কন্ডিশনের পিসি, এবং এর জন্য আসলে পলি করে রাখা ওপেন বক্সও বলতে পারেন। আসলে যারা অনেকেই নিতে চান তারা আসলে ওপেন বক্সও বলে থাকেন। সামনের পার্টের পরে চলে আসি আমরা ব্যাক সাইড থেকে শুরু করে ব্যাক সাইডে, এবং হচ্ছে এটার পিছনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে পোর্ট আছে, যেমন ইউএসবি পোর্ট আছে আরো 6টা, RJ45 LAN port আছে, পাওয়ার পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে 3টা। অর্থাৎ আপনি অ্যাট আ টাইম কিন্তু 3টা মনিটর আপনি এটার সাথে কোনো রকমের কনভার্টার কিংবা কোনো কিছু ছাড়াই কিন্তু 3টা মনিটর আপনি অ্যাট আ টাইম কানেক্টিভিটি করতে পারবেন, এবং একটা সাউন্ড পোর্ট দেওয়া আছে। এবং এটা আমরা ভিতরের পার্টসে চলে যাব, যে একটা প্রোডাক্ট ডেল ব্র্যান্ডের, এটার ভিতরের কম্পোনেন্টগুলো আসলে কি থাকবে, সবগুলাই কিন্তু ডেল এবং অথেন্টিক পার্টস থাকবে। ভিউয়ার্স, আমরা এরপরে ভিতরের পার্টে চলে আসছি। এটার যে পাওয়ার সাপ্লাইটা দেখছেন, শুরুতে দেখতে পাচ্ছি আমরা যে পাওয়ার সাপ্লাইটা, এটা কিন্তু ডেলের অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই থাকবে, 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই, মূলত সার্টিফাইড পাওয়ার সাপ্লাই থাকবে এটাতে। এবং এটাতে যে কুলার সিস্টেমটা ব্যবহার করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন যে কুলার সিস্টেম, এটা কিন্তু একটা ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, পিসিটাকে ঠান্ডা রাখবে এবং ডাস্ট ক্রাশ খুবই কম করবে, ব্যাক সাইড থেকে হাওয়াটা বের করে দিবে, যার কারণে আপনি পিসিটা লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটা সামনের পার্টটা খুলে ফেলার পরে এটার যে ভিতরের যে কম্পোনেন্টগুলি আছে সেগুলো আমরা দেখতে পারবো। এটা দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, এই পিসিটাতে কিন্তু ইন্টারনেট রিসিভারটা বিল্টিং আছে, ম্যাক্সিমাম গুলোতে কিন্তু থাকে না, কিন্তু এটাতে আছে। যেটার সাথে যেটা থাকবে ওটা আপনি পাবেন। এটার সাথে র্যাম দেওয়া আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 8 8 16 কিংবা 16 16 32, 32 দ্বিগুণি 64, 128 জিবি পর্যন্ত মেমোরি আপনি এটাতে সাপোর্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে র্যাম স্লট দেওয়া আছে 4টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা র্যাম স্লট দেওয়া আছে এবং এটাতে কিন্তু খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্টিভিটি করা আছে। এরপরের পার্টে চলে আসছি আমরা, এখানে দেখতে পাচ্ছেন একদমই খোদাই করে লেখা আছে ডেল ব্র্যান্ডের অথেন্টিক মাদারবোর্ড, র্যাম স্লট 4টা। এখানে আপনি একটা দুইটা তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ছাতা পোর্ট দিয়ে যে কানেক্টিভিটি সেই দিয়ে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। হার্ড ডিস্কের যে কেবলগুলি প্রয়োজন হয় সেই কেবলগুলোও কিন্তু পিসির সাথে দেওয়া আছে। এবং এটাতে কিন্তু যেটা দেখতে পাচ্ছেন যে হাই ফ্রিকোয়েন্সি হাই স্পিডের জন্য এনভিএমই ব্যবহার করা হয়েছে। এনভিএমইটা থাকবে হচ্ছে ভালো মানের একটা এনভিএমই থাকবে এবং 256 জিবি একটা এনভিএমই রাখা হয়েছে। ইন ফিউচারে যদি কেউ এটাকে আরো আপডেট করবেন, গ্রাফিক্স কার্ড লাগাবেন, সেটা কিন্তু গ্রাফিক্স কার্ড, পিসিআই কার্ড, এটা কিন্তু একটা পিসিআই কার্ডের স্লট। পিসিআই কার্ড হচ্ছে আপনার LAN card, PCI card, USB card, অনেক ধরনের কার্ড ইউজ করতে হতে পারে আপনার, সেই কার্ডগুলি আপনি ব্যবহার করতে হবে। এটা দেখতে পাচ্ছেন এটা একটা গ্রাফিক্স কার্ডের স্লট দেওয়া আছে। ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারবেন। এবং এই পিসিগুলা কিন্তু মোস্ট ডিমান্ডেবল প্যাকেজ এবং হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। ভিউয়ার্স, এই পিসিটার ডিটেলস আমি খুলে দেখিয়েছি, এটার প্রাইসটা আমি ভিডিও লাস্টে বলে দিব। তো ভিউয়ার্স, আমরা একটা পিসির ডিটেলস খুলে দেখিয়েছি যে আপনি একটা পিসি কিনবেন, যেখান থেকে কিনেন না কেন অথেন্টিক পার্টস কিনা সবকিছু দেখে শুনে বুঝে কিন্তু নেবেন। ভিউয়ার্স, এরপরে আমরা চলে আসি মূল ভিডিওতে, প্রাইস, কনফিগারেশন কি ধরনের কাজ করতে পারবেন। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন, মোস্ট এই পর্যন্ত যে পিসিগুলি আছে এটা দুইটা জেনারেশন ভেরি করে, 6 জেনারেশন এবং 7 generation. Core i3 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,900 টাকায়।
এবং এই প্যাকেজটা দিয়ে যারা আসলে হোমওয়ার্কের কাজ করতে যাচ্ছেন, ডাটা এন্ট্রির কাজ করতে চাচ্ছেন এবং ইন ফিউচার আপডেট করবেন এরকম যাদের টেন্ডেন্সি আছে, তারা কিন্তু এই প্যাকেজটি নিতে পারেন। Free fire, PUBG, gaming, official সব ধরনের কাজ তো আপনি করতে পারবেনই, ফটোশপের আপডেট ভার্সন আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের, বেসিক ভাবে থাকে হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই থাকবে। প্রসেসরটা আপনি যে কোনো টাইমে আপনি আপডেট করে নিতে পারবেন, Core i3, Core i5, Core i7, এটা আপডেট করার অপরচুনিটি আছে। এবং এটাতে যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু পাওয়ারফুল প্রসেসর। ভিউয়ার্স, এরপরে আমরা আরেকটা কনফিগারেশনে চলে যাব, Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের, Core i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,500 টাকা। HP, Dell যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটার ভিতরে আমাদের আরো একটা জেনারেশন আছে, Core i3 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকা। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের, Core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে, Core i7 এর 6 জেনারেশন, Core i7 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা। চারটা দুইটা ব্র্যান্ডের দুইটা পিসিতে কিন্তু কনফিগারেশন থাকছে ছয়টা, Core i3, Core i5, Core i7। আপনার বাজেট আছে এখন Core i3-র, আপনি 14,900 টাকার যে প্যাকেজটা এটাই নেন। ইন ফিউচারে চাইলে আপনি Core i7 এর 7 জেনারেশন পর্যন্ত করে নিতে পারবেন। এখনকার মার্কেট প্রাইস অনুযায়ী প্রসেসরের দামটা যতটুকু ভেরি করবে ততটুকুই কিন্তু আপনি কমিয়ে কিংবা বাড়িয়ে কিন্তু নিতে পারবেন। এবং প্রতিটা পিসিতে কিন্তু ভিউয়ার্স গ্রাফিক্স কার্ড লাগানোর সুযোগ আছে। 2 জিবি যদি একটা গ্রাফিক্স কার্ড আপনি অ্যাড করতে চান 3000 টাকার মতো অ্যাড হবে। 4 জিবি একটা গ্রাফিক্স কার্ড যদি অ্যাড করতে চান 5500 টাকার মতো অ্যাড হবে। এগুলো কিন্তু DDR3 একটা গ্রাফিক্স কার্ড। আর সবগুলো পিসি রেখেছি আমরা DDR4 এর বিল্ড, মানে আজকের 6 জেনারেশন থেকে কিন্তু DDR4 build, মানে সব পিসি থাকবে কিন্তু আজকে DDR4 এর, অর্থাৎ আপডেট ভার্সনের যারা হাই ফ্রিকোয়েন্সির কাজ করতে চান স্মুথলি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমার হাতে এখন পর্যন্ত এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন HP, Dell এবং এগুলা থাকবে হচ্ছে আপনার 8 এবং 9 জেনারেশন দিয়ে সাজিয়েছি এই ভিডিওটি। কম্পোনেন্ট থাকবে সবকিছুই আপনার সার্টিফাইড প্রোডাক্ট, একুরেট প্রোডাক্ট। আপনি আসবেন পাঁচটা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে। আপনি আসবেন একটা দেখবেন একটাই নেবেন, বিষয়টা এরকম না। আসবে আপনি আসবেন যেটা আপনার ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ কিছু ভালো মনে হবে সেটাই আপনি নিতে পারবেন। না আসতে পারলে কিন্তু আপনি অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের দায়িত্বটা কিন্তু আমাদের কাছে থেকে যায়, বাট আমাদের থেকে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, 8 জেনারেশন এবং 9 জেনারেশনে আমরা চলে আসি। Core i3 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 19,000 টাকা। এবং এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i7 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,000 টাকায়। অর্থাৎ আপনি core i3, core i5, core i7 একটা পিসিতেই সবগুলো আপনি আপডেট করতে পারবেন। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের 9 জেনারেশনের, core i3 9 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,500 টাকা। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i5 এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট রেখেছি আমরা কোর i7 এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 30,500 টাকা। আপনি চাইলে আপনার মতো RAM, hard disk, SSD, processor update, graphics card update সবকিছুই কিন্তু আপনি ইনঅফিসিয়ালি আপডেট করার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছে এটা একটা 10 জেনারেশনের পিসি, কোর i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে এসএসএফ পিসি। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 35,500 টাকায়। এবং এই পিসিগুলো দিয়ে কিন্তু আপনি হেভি লেভেলের কাজ করতে পারবেন। আপনি অনলাইনে যদি আপনি অ্যামাজন কিংবা বিভিন্ন প্ল্যাটফর্ম যেগুলো আছে এগুলো প্রোডাক্টগুলো আপনি যাচাই করে দেখবেন যে কত টাকা প্রাইস নিচ্ছে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন যে HP EliteDesk 800 G3 business PC. এই পিসিটা লিখে আপনি কনফিগারেশন আমি যেগুলো বললাম এগুলো লিখে সার্চ করে দেখবেন যে এটা যখন ব্র্যান্ড নিউ মার্কেটে ছিল এটা কত টাকা প্রাইস ছিল, অলমোস্ট 45 থেকে 50,000 টাকা প্রাইস ছিল। সেই পিসিটাই পাচ্ছেন কিন্তু আপনি। এবং একটা পিসি আমি ভিডিওর শুরুতেই খুলে দেখিয়েছি, প্রতিটা পার্ট থাকবে সার্টিফাইড প্রোডাক্ট। এবং এইচপির ক্ষেত্রে, ডেলের ক্ষেত্রে প্রতিটা যেটাই নেন না কেন আপনি সেটাই আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, 10 জেনারেশনের পরে আমরা মোস্ট ডিমান্ডেবল যে পিসি আছে 12 জেনারেশনে চলে যাব। আমার হাতে এখন যে পিসি গুলো দেখতে পাচ্ছেন একটা 12 জেনারেশনের পিসি, কোর i3 দিয়ে আছে, কোর i5 দিয়ে আছে। লেনোভো নিতে পারবেন আপনি, লেনোভোর প্রাইসটা কিছুটা কম আছে আমাদের কাছে, কারণ লেনোভো আমাদের কস্টিং মার্জিনও কিছুটা কম রেখেছি। Core i3 12 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 38,500 টাকায়। এবং এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে কোর i5 দিয়ে থাকবে, কোর i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে লেনোভোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 46,500 টাকা। ডেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আবার চেঞ্জ হয়ে যাবে। এসএসএফ এর ক্ষেত্রে নিতে পারবেন আপনি কোর i5 এর 12 জেনারেশন, 7000 সিরিজের পিসি, 12500 মডেলের প্রসেসর দিয়ে থাকবে, কোর i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 48,000 টাকা। অনেকেই চান যে বাড়িয়ে কমিয়ে র্যাম নেবে, র্যামটা যদি বাড়িয়ে নেন 16 GB RAM, 512 GB NVMe দিয়ে নিলে 12 জেনারেশনের এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 51,000 টাকা। এবং প্রতিটা পিসি কিন্তু ভিউয়ার্স আপনি র্যাম চাইলে একটা বাড়িয়ে নিতে পারবেন। DDR4 এর 8 জিবি একটা র্যামের দাম 1500 টাকা অ্যাড হবে। 256 জিবি এসএসডির জায়গায় যদি 512 জিবি আপনি এসএসডি নেন, সেক্ষেত্রেও 2000 টাকা অ্যাড হবে। আপনি যদি চান যে 256 জিবি এসএসডি থাকবে, সাথে পাশাপাশি একটা 500 জিবি একটা হার্ড ডিস্ক নিয়ে নেবেন। 500 জিবি হার্ড ডিস্কের দাম একদমই রিজনেবল, মাত্র 1500 টাকা। 1500 টাকা অ্যাড করে কিন্তু আপনি 500 জিবি হার্ড ডিস্কও নিতে পারবেন। যেহেতু ডাবল স্টোরেজ প্রোডাক্ট, স্টোরেজ যদি আপনাদের বেশি প্রয়োজন হয় আপনি কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো এটা আরেকটা মোস্ট ডিমান্ডেবল পিসি, 12 জেনারেশনের Core i3 12 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 34,500 টাকা। এটার ভিতরে আরো একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i5 এর 12 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 40,500 টাকা। অর্থাৎ আপনি 14,900 টাকা থেকে 48,000, 51,000 টাকা যেটাই চান না কেন নিতে পারবেন। পাশাপাশি সব ধরনের প্রোডাক্ট এবং হচ্ছে ডেস্কটপের সব আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ব্র্যান্ড পিসির হিউজ পরিমাণে স্টক আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি আসেন, দেখেন, শুনেন, বুঝেন, তারপরে প্রোডাক্টটি পারচেস করেন। ভিউয়ার, যদি ঢাকার বাইরে থেকে নিতে চান, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে অনলাইনে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে কিন্তু প্রোডাক্টটি নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।